বেঁচে থাকতে তো আমাদের কেউ আলাদা করতে পারে না মাতবার ভাই, তবুও দেখেন সন্তানের সুখের জন্যে বাবা মা অনেক কিছু ত্যাগ করে। আমিও না হয় সন্তানের সুখের জন্যে আমাদের স্বামী স্ত্রীর কবরের মাঝখান থেকে একটা দেয়াল তুলে দিই। আমি এই আপনাদের এই সমাজের মানুষ, আপনাদেরকে বলছি, আমার মতো কোনো এরকম সন্তান যেন আর কারো ঘরে জন্ম না নেয়।
ওই খারাপ বংশের মহিলা আমার উঠানে কাজ করতে দেখলে না ওর মাথার মধ্যে আগুন উঠা যায়।
মাথায় আগুন উঠে যায় মানে? ওই উঠানকার বাপের?
উফ উফ
আরে আমার বেশি ব্যথা পাইছো?
পাইছি মানে কি জোরে বাড়িটা দিছে দেখছো? উফ, আমি কিন্তু কম দেই নাই, আমি একবার মাথা ফাটাই দিছি।
তারপর তোমার আরো বেশি করে মারার দরকার ছিল। ওই বুড়িয়া খাটাইশের লেগা তুমিও না তো বেশি মাইর খাইছো। বুড়িয়া খাটাইশের বাচ্চা খাটাইশ, কত কইরা কইলাম উঠানটা ভাগ করে দিতে, দেখবা একদিন তোমার ওই ভাই তোমার মাথা ফাটাইয়া দিছে।
আরে শুধু রাতটা ধৈর্য ধরে থাকো, তারপর সকালে এটার একটা বিহিত করা যাবে। আর আমি তো জানি তুমি নিজের বাপ মার চেয়ে আমার বাপ মাকে অনেক বেশি সম্মান করো।
শুধু তুমি বললে দেখা এই রাতটা আমি চুপ থাকবো, কিন্তু সকালবেলা এটা একটা বিহিত আমি করে ছাড়বো।
বাইরে আয়, তুই তোর বউরে লিয়ে ঘর থেকে বাইরে আয়।
আজকে কি হয়েছে? কি হয়েছে? কি এত চিল্লাচিল্লি করতেছো কেন? আমি কাল বাড়ি ছিলাম না বলে তোমার বউ আমার বউকে অ্যাটাক করেছে, আজকে কই পালাবি?
দেখছো কি মিথ্যা কথা কইতেছি? আমি নাকি আমার চুল ধরছি। এই তোর বউ আগে আমার চুল ধরে টান মারছে, তারপর আমি অ্যাকশন নিছি।
চুপ, তুই একদম মিথ্যা কথা বলবি না। তুই তার আগে আমার গালাগালি করস নাই? আমার বাপ মারে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস নাই তুই?
একবারে না, একবার ইট দিয়ে বাড়িয়ে তোর মাথার মগজ আলাদা আলাদা বানায় ফেলামু।
এই কুত্তারে বেটি, এই বাইরে।
কি হইছে? হ্যাঁ, এত চিল্লাচিল্লি
এই আস্তে আস্তে আস্তে, এই দাগের ভিতর থেকে পা পা বাইর কর, বাইর কর। দেখ উঠানের মধ্যে আমি দাগ দিছি, এই দাগের ভিতরে যেন তোর পা না আসে। এই দাগের ভিতরে যদি তোর পা আসে তাহলে কিন্তু আমি তোর পা ভাঙ্গা দিব।
আসছে আমার মহারানী, তুই যা বলবি আমি সেটা পালন। তুই যে দাগ দিছিস সেইটা আমি মাইনে নেবো সেটা তুই ভাবলি কি কইরা?
এই।
হাতে কি দেখছো? এইটা নিয়ে না তোর মাথা একবার দুই ভাগ করে দিব।
কি? এই বড় ভাবি, এই আমার বউয়ের কল্লা ফালাই দিবি, আমি কি ছায়া ছায়া দেখবো? তোদের দুইটার কল্লার একটাও আমি মাথায় রাখবো না।
তুই যদি এইটা পারস রক্তের বন্যা বয়া দিব আমি।
এই বড় ভাই, আমি কি রক্ত ছায়া ছায়া দেখবো? আমি বাইর করুম না, আমি রক্ত বাইর করবো মাথায়।
কি কইলি তুই? রক্ত বের করবি? রক্ত বের করবি? চলো আজকে।
এই বড় ভাই,
এই!
কি শুরু করছো? কি শুরু করছো? কি শুরু করছো? হ্যাঁ, সি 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 সি, একটা উঠান লইয়া, একটা উঠান লইয়া তোরা এক ভাই আরেক ভাই যেভাবে মাথা ফাটা দিছাস, এক বউ আরেক বউয়ের যেরকম চুল টানে টানে ছিটতেছাস, হ্যাঁ তোরা এটা ভালো কাজ করতেছাস একটা উঠানের লাগে? আরে যার সারা জীবনের ইনকাম দিয়ে বাড়িটা করছে, পরিশ্রম দিয়ে বাড়িটা করছে, সে বাড়িটা তো তোকে নামে লিখে দিছে, দিছে না? হ্যাঁ, একবার কি চিন্তা করছস এই বৃদ্ধ লোকটা এক বেলা ভাত খাইছে না না খাইয়া শুয়ে রইছে? খবর নিছস তোরা? নিছস খবর? হ্যাঁ, তার একটা শেষ সম্পদ আছে এই উঠানটা, এই উঠানটা তোরা ভাগাভাগি করার জন্য তোরা এইভাবে লাগে পড়ে লাগছস। হ্যাঁ, তোকে লাগে তো এলাকাতে আমি মুখ দেখাইতে পারি না। হাসিল কোথায় কার? যা যা, চুপচাপ যা, তার ঘরে বয়ে থাক, আর কোনো কথা বলবি না। যা, তুইও যা, যা ঘরে যা।
যাক, বেঁচে থাকতে তো আমাদের কেউ আলাদা করতে পারে না মাতবার ভাই। তবুও দেখেন, সন্তানের সুখের জন্যে বাবা মা অনেক কিছু ত্যাগ করে। আমিও না হয় সন্তানের সুখের জন্যে আমাদের স্বামী স্ত্রীর কবরের মাঝখান থেকে একটা দেয়াল তুলে দিই। আমি সমাজের সব সন্তানদেরকে বলে যেতে চাই, আমার মতো কোনো এরকম সন্তান যেন আর কারো ঘরে জন্ম না নেয়।